ঝিঙ্গল বেল ঝিঙ্গল বেল। আরে ভাই, ক্রিসমাস চলে গেছে, আর কয়েকটা দিন বাকি বছর শেষ হওয়ার। তো কি হয়েছে, কিন্তু শীত তো এখনো শেষ হয়নি, ফুলকপির সিজন এখনো থাকবে। তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি আলু ফুলকপির রসা। ফার্স্টে ফুলকপিগুলো কেটে তেলে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তোমরা চাইলে ফুলকপিগুলো ভাপ দিয়ে ফেলেও ভেজে নিতে পারো। লাল করে ভেজে নেওয়ার পর ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা আর মিডিয়াম সাইজের কেটে রাখা আলু, আর ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি। এরপর স্বাদের জন্য লবণ, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু জল দিয়ে, যাতে লেগে না যায়। এবার ভাজা ফুলকপিগুলো দিয়ে জল দিয়ে মিষ্টির জন্য জ্যাগরি পাউডার দিয়ে ফুটতে দেবো জাস্ট এক দুই মিনিটের জন্য। এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আর ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করো গরম গরম ভাত পরোটার সাথে। তো গাইস, দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।